আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে মার্কেটে গেছিলাম, পরে ঈদের পরে এই প্রথম পরে গিয়ে এই কাপড়গুলো আজকে নিয়ে আসলাম। এই কাপড়গুলো সবগুলো কিন্তু আপনার আড়াই হাত বহরের কাপড়। এই আড়াই হাত বহর দিয়ে জামা বানার কিন্তু একটা গুণ আছে, সেটা হলো আপনার আড়াই গজ কাপড় দিয়ে আপনি সুন্দর একটা জামা বানাতে পারবেন এবং স্লিপের ভিতরে কিন্তু আপনার কোনো জয়েন্ট পড়বে না। আর গোল জামার ভিতরে যদি আপনাদের সাড়ে তিন গজ কাপড় লাগে অন্য কম বহরের, আর এইটা আপনার তিন গজ হলেই কিন্তু সুন্দর গোল জামা একটা হয়ে যাবে, আপনারা বানাইতে পারবেন। এই যে এইটা হলো প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটাতে গোল জামা, হিজাব, মেক্সি আপনাদের ইচ্ছা মতো আপনারা বানাইতে পারবেন। এটা হলো একশো তিরিশ টাকা গজ এই কাপড়টা, ঠিক আছে। তারপরে হলো আপনার এই যে এই প্রিন্টটা, এইটা হলো আপনার একশো তিরিশ টাকা গজ, ওই আড়াই হাতের বহরের। এটা দিয়েও আপনারা মেক্সি, হিজাব, গোল জামা, কামিজ সব কিছুই বানাইতে পারবেন এবং বানাইলে কিন্তু আপনার সুন্দর হবে অনেক, কারণ এগুলো আড়াই হাত বহরের কাপড়, এগুলো রং কষ একবারই গ্যারান্টি, আপনার একটুও রং কাটবে না। এই যে প্রিন্টটা, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনার প্রত্যেকটা প্রিন্টেই কিন্তু অনেক সুন্দর। আপনি এগুলো দিয়ে সব কিছুই বানাইতে পারবেন। আর এগুলো সবগুলো একই প্রাইজের মাল, একশো তিরিশ টাকা থেকে আপনারা একশো পঁচিশ টাকার ভিতরে কিনতে পারবেন। এইটা হলো আপনাদের ওয়ান পিস, এটা দিয়ে আপনারা গোল জামা, কামিজ, মেক্সি, হিজাব সব বানাইতে পারবেন। তারপরে এই প্রিন্টটা, এই প্রিন্টটা হলো অনেক সুন্দর। এই প্রিন্টটা দিয়ে আপনারা চাইলে মেক্সি, হিজাব, গোল জামা এগুলো সব বানাইতে পারবেন। আপনার এগুলো কিন্তু সবগুলোই এই আড়াই হাত বহরের কাপড়। আপনার কম পানার কাপড়টা দিয়ে কামিজ বানাইতে গেলে দেখা যায় যে আপনার স্লিপের ভিতরে জয়েন্ট পড়ে, কাপড় শর্ট পড়ে, কিন্তু আপনার এই বেশি পানার কাপড়গুলো দিয়ে বানাইলে আপনার কোনো কাপড়ের জয়েন্টও পড়ে না, প্লাস হলো শর্টও হবে না। আর এগুলো হলো টু পিস, এটা হলো জামার কাপড়, এটা হলো ওড়নার কাপড়, আর সেলোয়ারের কাপড়টা হলো এক কালার। এটা হলো টু পিস হিসাবে বিক্রি করা। আর এইটাও হলো আপনার এই যে ওয়ান পিস প্রিন্টের, এই কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যে কোনো কিছু বানায়া এটা পরতে পারবেন। তো এই সবগুলো আড়াই হাত বহরের কাপড় কিন্তু আপনার একশো বিশ টাকা গজ না, এখানে কিন্তু আপনাদের কাপড়ের মান অনুযায়ী কিন্তু দাম আপনাদের কম বেশি হইতে পারে। কিন্তু এখন আমার কাছে যেগুলো আছে এগুলো সবগুলোই একশো তিরিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা গজের কাপড়। কিন্তু আপনাদের মার্কেটে দেখা যায় যে এর চেয়ে অনেক বেশি দামের কাপড়ও আছে।
তো আপনারা যদি ওগুলো কিনতে যান তখন যদি আপনারা ওই একশো বিশ টাকা দাম বলেন তখন কিন্তু আপনাদের সমস্যায় পড়বেন। এই কারণে এগুলো হলো আড়াই হাত বহরের, আপনার দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কোন কোম্পানির। এগুলো অনেক কোম্পানির মাল আছে, আপনারা দেখে শুনে এই মালগুলো কিনবেন। এটা হলো টু পিস, ঠিক আছে। এটা হলো আপনার জামার কাপড়, এটা হলো ওড়নার কাপড়। আপনাদের সেলার হলে এক কালার দিয়ে আপনারা এগুলো বানায় সুন্দর করে জামা পরতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।